ছিল?
কালকে ঘটনা হয়েছিল, আমি তো ছিলাম না গ্রামে, আমি একটু বাইরে গিয়েছিলাম। ওরা গিয়েছিল ওই মানে কৌড়াবেলা, ওখানে গিয়েছিল, আত্মীয়র বাড়ি গিয়েছিল। আসার পথে দুর্ঘটনা ঘটে। ওইটা হয়েছে মৌলার ওই এতে ঘুরতে, ওই জায়গাটাতে দিঘির কোণে, ওইখানে ট্রাক্টর ডাস ভর্তি ট্রাক্টরের সাথে ধাক্কা, মানে ওটা তো আমি জানি না, সঠিক কথা বলতে পারবো না, আমি তো ছিলাম না। ওইটুকু।
কে কে মানে কে কে মারা গেছে?
মারা গিয়েছে বাবা গিয়েছে মারা।
বাবার নাম কি?
বাবার নাম পথিক লেট, মেয়ের নাম পমি লেট, আর তার এক সন্তান মেয়ে, কন্যা সন্তান, বড় মেয়ে মারা গেছে 6 বছর বয়স, তার নাম হচ্ছে ঈশা লেট। আর ছোট মেয়েটার কলকাতা পিজিতে ভর্তি করেছে।
কি নাম ওরা?
ওটার নাম কি ছোট মেয়েটা? ও সিলেট।
আর জামাই?
জামাই বর্ধমানে ভর্তি হয়েছে কার্তিক লেট, আর মা হয়েছে রিনা লেট। রিনা লেট।
মা মানে কার মা?
মা মানে মেয়ের মা, যে মারা গেছে তার স্ত্রী, সে রামপুরহাটে এখন ভর্তি হয়ে আছে মেডিকেল কলেজ।
আর পথিকের স্ত্রী?
হ্যাঁ, পথিকের স্ত্রী।
আচ্ছা, ওর নাম কি বললেন?
রিনা লেট।
ওর হয়।
ওই 7টা 6:45 বটে।
আপনারা কখন জানতে পারলেন?
ওই ফোন করে তখন ওই যখন হসপিটালে ভর্তি করে তখন আমরা জানলাম, নিয়ে এখান থেকে গেলাম।
কি দেখলেন গিয়ে?
যে দেখলাম দুটো তো সঙ্গে সঙ্গে মরে গেছে, আর বাচ্চাটা ট্যাঙ্ক ছিল না, ও ছটফট করছে, দিয়ে ও মারা গেল।
ওর বাচ্চাটা কার বাচ্চা?
আমারই ভাই।
ভাইজির বাচ্চা।
হুম, নিজে।
ওর নামটা কি?
ইসালে।
ইসালে। আর আপনার দাদা কি টোটোতে সাথে অ্যাক্সিডেন্ট তো?
হ্যাঁ।
না, টোটোটা কোথা থেকে আসছিল?
টোটোটা ওই তারাপীঠ দিক থেকে আসছিল।
পৌরবেলা থেকে।
হ্যাঁ, মৌলা আসছিল।
মানে মৌলা আসছিল। আর ট্রাক্টরটা কোথায় যাচ্ছিল?
ও তারাপীঠ যাচ্ছিল।
তারাপীঠে।
হুম।
তা ট্রাক্টর কি ধরা পড়েছে?
হুম।
আপনার নাম কি?
আমার নাম পার্থিয়া।
আপনি কে হচ্ছেন?
আমি ভাই হচ্ছি।
আপনার ক ভাই?
আমরা দুই ভাই।
মানে ও প্রতীকদা কি ছিল?
ও বড় দাদা, আমি ছোট।
আর আপনি?
কি আর বলবো, আমার সবই তো শেষ হয়ে গেল বাবা, আমার সর্বনাশ হয়ে গেল।
রোজকারে কি ও একাই ছিল?
ও ছিল একাই।
একাই ছিল।
ওই একাই। ওগুলা বলেন।
রোজকারে কি একাই ছিল প্রতীকদা?
হ্যাঁ,
হ্যাঁ,
ওর কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে, একটাই মেয়ে।
ওর একটাই মেয়ে।
একটাই মেয়ে, যে মেয়েটা কালকে বাবার সাথেই মারা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মৌলাতে।
মেয়ে কোথায় বিয়ে দিয়েছিল? মানে ও কি তাহলে ওই পৌলাবেলা থেকে মৌল আসছিল মেয়েকে ছাড়তে?
মহুলা গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। মেয়ের কটা সন্তান?
ও দুটো।
দুটো সন্তান।
হুম,
তার দুটোই মেয়ে, তার মধ্যে একটা মারা গেছে।
হ্যাঁ, আর একটা এখন আছে, ও এখন কি হয়ে আছে তা তো জানি না।
আর একটা একটা। আপনি কে হচ্ছেন প্রতীকদার?
আমি আর মা।
আপনার নাম কি?
আমার নাম গীতা লে।
তাহলে কজন ছিল?
মোট ছয়জন ছিল।
ছজন ছিল।
ছয়জন ছিল। তিনজন, দুজন তো সঙ্গে সঙ্গে ওখানে ডেথ হয়ে গেছিল, আর মেয়েটা হসপিটালে মারা গেছে, আর এখন বাকি তিনজন বেঁচে আছে।
তিনজনের মধ্যে কজন আছে ইয়েতে হসপিটালে?
হসপিটালে তিনজনেই আছে। একজন ছোট বাচ্চাটা আছে কলকাতা পিজিতে আছে, আর কার্তিক লেট আছে বর্ধমানে, আর রিনা লেট আছে, প্রতীকের স্ত্রী আছে কোরিয়াতে রামপুরহাটে।
আপনার নাম কি?
আমার নাম শ্রাবণী লেট।
আপনি কোন সংসদ?
আমার ফরিদপুর সংসদ।
ক নম্বর?
3 নম্বর।
আপনি মেম্বার?
মেম্বার।
দাঁড়িয়ে আছে।
তাহলে তো খুব ভালো, ও নিলে ওকে লেগে সব হবে, ওর লেগে সব, ওর মায়ের স্মৃতি তো সবাই ভুলে যাবে।